নমস্কার শিক্ষার্থী বন্ধু, আমরা আদ্য এর উচ্চারণ শিখব। তো শিক্ষার্থী বন্ধু, নিয়মটা দেখো যে শব্দের প্রথমে যদি এর পর রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ র ল তালব্য স হ ও এবং অন্তস্থ অ পায়, তাহলে এই এটা এর মতোই কিন্তু উচ্চারণ হয়। যেমন দেখো এর পরে এ কি, তাহলে উচ্চারণটা কিন্তু এ কি হবে, এ কি। তারপর দেখো মে কি, মেকির মতোই উচ্চারণ হবে। তারপরে দেখি, দেখি দেখির মতো কিন্তু উচ্চারণ হবে। তাহলে শব্দের প্রথমে যদি দেখো এর পরে যদি রস্বই পায়, রস্বইটা পাওয়ার ফলে কিন্তু এ এটা এর মতো কিন্তু উচ্চারণ হলো। শব্দের প্রথমে যদি এর পর যদি আবার কি পায়, রস দীর্ঘই পায়, রস্যৌ পায়, রস্যৌ দিয়ে আমরা দেখি যেমন এ কুনে, তাহলে উচ্চারণ কিন্তু এ কুনে, এ এর মতে উচ্চারিত হবে এ কুনে। একুশ, এরপর দেখো রস্যৌকার আছে একুশ, তাহলে একুশটা এটা এর মতো কিন্তু উচ্চারিত হচ্ছে, একুশ একুশে উচ্চারণ হচ্ছে। বেগুন, বেগুন, দেখো এর পরে কি আছে, রস্যৌকার আছে, তাহলে বেগুন বেগুনের মতোই উচ্চারণ হবে, অর্থাৎ এটা এর মতোই উচ্চারিত হবে। তারপর দেখো অন্তস্থ অ দিয়ে দেখো, যেমন মেয়ে, মেয়ে। তারপর দেখো সে, সে, মেয়ে, সে, গে, তাহলে এটা কার মতো, এর মতোই কিন্তু উচ্চারিত হচ্ছে, এটা এর মতোই উচ্চারিত হচ্ছে। আবার তারপর যদি র পায়, যেমন দেখো ঢের, এর পরে কি আছে, র আছে, ঢের। তারপরে দেখো বের, তাহলে এটা এর মতোই উচ্চারিত হচ্ছে, ঢে এর মতো উচ্চারিত, বের এর মতো উচ্চারিত হচ্ছে, জের, তাহলে এটা এর মতো কিন্তু উচ্চারিত হচ্ছে। তারপরে যদি এগুলো পায়, তারপরে যদি আমার হচ্ছে ও পায়, যেমন গেছো, গেছো, ও পাচ্ছে, ও পেয়েছে, এই জন্য কিন্তু এটা এটা এর মতোই উচ্চারিত হচ্ছে, গেছো। ভেতো, ভয়কারে ভে তয়কারে তো, তাহলে এটা এর মতোই উচ্চারিত হচ্ছে, তেতো, তেতো, এটা এর মতোই উচ্চারিত হচ্ছে। তারপর দেখো ল যদি পায়, যেমন দেখো তেল, টে, মানে এটা এর মতো উচ্চারিত হচ্ছে। তারপর দেখো বেল, এই এটা এর মতোই উচ্চারিত হচ্ছে। তেল, বেল, শেল, এই এটা এর মতোই উচ্চারিত হচ্ছে। তারপরে দেখো তালব্য স যদি পাই, তালব্য স, যেমন বেশ, বেশ, লেশ, তালব্য স পাচ্ছে, এরপরে কি আছে? তালব্য স, তাহলে এটা এর মতো উচ্চারিত হচ্ছে। পেশ, এটা এর মতো, এটা কিন্তু এর মতোই উচ্চারিত হচ্ছে। শিক্ষার্থী বন্ধু, এটা দুই রকম আমরা উচ্চারণ পাই, একটা এ এর মতো উচ্চারিত হয় আর একটা এ এর মতো উচ্চারিত হয়। তাহলে আমরা এটা এই এ এর মতো উচ্চারণ আমরা শিখছি। তারপরে দেখো যদি হ পায়, এরপরে যদি হ পায়, যেমন দেখো দেহ, দেহ, মেহ, দেহ, মেহ, তারপরে কেহ, তাহলে হ পেলেও কিন্তু এটা এর মতোই উচ্চারিত হবে। তো শিক্ষার্থী বন্ধু, আমরা একটি এ ধ্বনির আমরা একটি উচ্চারণ শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।